নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শিশুদের নিয়ে একটা মজার ছড়া করাচ্ছি। করো। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক এসে, হুতুম হলো লেঠেল বেশে। মাহুত হলো ভালুক এসে, হুতুম এলো লেঠেল বেশে। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। কেমন হয়েছে?